আজ আমি রান্না করব পাতলা করে ছোলার ডাল। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে আমি রান্না করব পাতলা করে বা লিকুইড করে ছোলার ডাল। তো ছোলার ডাল রান্নার জন্য আমি ছোলা ডালটাকে আগে প্রথমে একটু ধুয়ে নিব। ধুয়ে আপনারা এটা 2-4 ঘন্টা রাখতে পারেন, বাট আমি এটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, যার কারণে ইনস্ট্যান্টলি ভিজিয়ে নিলাম, অসুবিধা হবে না। কয়েকটা সিপি একটু বেশি দিলে ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে। একেবারে যে পাতলা হয়ে যাবে সেরকম না, একটু কিছু ঘন ঘন থাকবে এবং বাকিটা পাতলা বা লিকুইড হয়ে যাবে। তো আমি ডালটা ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে আর এটার জন্য আমার যে যে মশলা লাগবে সে মশলাগুলো আমি একটু বেটে নিচ্ছি। এখানে আস্ত জিরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গরম মশলা আর কি, সাথে আস্ত জিরাটা দিয়ে আমি শুকনো করে মশলাগুলো বেটে নিব। বেটে নিয়ে একটা পাত্রে উঠিয়ে নিব। আর বাটাবাটির ঝামেলা শেষ হয়ে গেলে পাত্রে উঠিয়ে নিয়ে এটা রেখে দিব, এটা আমার পরে কাজে লাগবে। এখন আমি এই মশলাটা দিব না। এখন আমি যেটা করব, প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিব। তো ডালটা সিদ্ধ করার জন্য আমি ডালটা ধুয়ে নিয়েছি, ডালটা দিয়ে দিলাম। দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ, লবণ, হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিব। আমি 7টা থেকে 8টা সিপি আমি এটা ইয়ে করে দিব, যার কারণে এটা খুব বেশি আগে থেকে ভিজিয়ে রাখা লাগবে না। কয়েকটা সিপি বেশি দিলে ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি সব মশলা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। লবণ হলুদ ঠিক যতটুকু লাগে ততটুকুই আমি একবারে দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আর দেওয়া লাগবে না। তো সব কিছু দিয়ে আমি একটা চুলায় বসিয়ে দিলাম। আর একটা চুলায় আমি যেটা করব, আমি এটার ভিতর একটু আলু দিব। তো আলু দেওয়ার জন্য আমি প্রথমে কড়ায় তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কয়েকটা শুকনো মরিচ, গোটা চারেক শুকনো মরিচ আমি একটু ভাজা করে নিব। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাকে খুব ভালো করে একটু ভাজা করে নিব শুকনো মরিচ সহ। তো পেঁয়াজটা একদম বাদামি কালার চলে এসেছে। এখন আমি একটা টমেটো কুচি এর ভিতরে দিয়ে দিচ্ছি এবং আমি দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। আর শুকনো মরিচ, এই যেটা গরম মশলা গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বেটে নিয়েছিলাম, সেই বাটা মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আলুটা সিদ্ধ করে নিব। আর একটু সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি, না হলে আলুটা সাদা সাদা দেখা যাবে। আর সাথে একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটা আমি একটু ঘুঁটা দিয়ে, ঘুঁটি বা ঘোটা যেটাই বলে সেটা দিয়ে একটু ডালটা ঘুঁটে দিচ্ছি। দিয়ে এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
তো এটা রান্না করতে আমার মিনিট 15 সময়ও লাগবে না, খুব শর্ট টাইমে কিন্তু রান্না হয়ে যাবে। দুই চুলা একসাথে কাজে লাগাচ্ছি, যার কারণে কিন্তু খুব বেশি সময় লাগবে না। ওইদিকে আলু এবং মশলা যেটা দিয়েছি সেটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেল। আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ডালটা জাল করব। আর এই যে আলু টমেটো মশলা যেটা, এটাও ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা ডালের ভিতরে দিয়ে দিব। তো এটা ডালের ভিতরে দিয়ে দিলাম, আর ডালটাও খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আবার আমি ডালটাকে আরেকটু বাগার দিব, ডালটা ভালো করে ফুটে উঠলে। আলুটা আমি একটু চামচ দিয়ে আলুটা ঘুটে ঘুটে দিব যাতে ডালের সাথে একটু মিশে যায়। তবে আলু কিন্তু একটু আস্ত থাকবে। তো এখন এটাকে আমি আরও একবার বাগার দিব। তো বাগারের জন্য আমি শুধুমাত্র আস্ত জিরা এবং কালো জিরা দিব। দিয়ে এইটা আবারও আমি আবার ডালটা তেলের পরে দিব। ডালটা তেলের পরে দিয়ে আমি এখন ডালের ভিতরে দিয়ে দিব একটু ধনে পাতা কুচি। ডালটা তেলের পরে দেওয়া হয়ে গেলে, বাগার দেওয়া বলে বা তেলের পরে দেওয়া বলে, তো তেলের পরে দেওয়া হয়ে গেলে এখন আমি ধনে পাতা কুচি দিয়ে আরেকটু জাল করব। জাল করে ডালটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে ফেলবো। এত স্বাদ হয়েছিল খেতে, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করবেন কিনা জানি না, অসম্ভব টেস্টি হয়েছিল। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। ডাল তো ছোলার ডাল তো বেশিরভাগ সময় আস্ত খাওয়া হয়, কিন্তু এভাবে লিকুইড করে কিন্তু খুব কমই খাওয়া হয়। এত মজা হয়েছিল, আমরা গরম ভাতের সাথে এটা দিয়ে খেয়েছিলাম, সাথে ছিল পটল ডিমের ভাজা। তো খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। তবে কেন যেন মনে হচ্ছিল রুটি দিয়ে খেলেও কিন্তু অনেক টেস্টি লাগবে। তবে রুটি দিয়ে খেলে একটু পাতলাটা এত প্রয়োজন হবে না, আর একটু ঘন ঘন হলে ভালো হবে। তো দেখেন কি সুন্দর যে কালার এসেছে, আমি ভোকালটা দিচ্ছি কিন্তু খাওয়ার পরেই। তো অসম্ভব মজা হয়েছিল। আর আমার তো খুবই ফেভারিট ডাল, ডালের সাথে একটু শুকনো মরিচ যদি নেওয়া হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো হয়ে গেল আমার ছোলার ডাল রান্না। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন। যারা কখনো এভাবে ছোলার ডাল রান্না করে খাননি, একবার হলেও খেয়ে দেখবেন, খেয়ে আসলেই অনেক মজা হবে। আর তখন কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।